আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের 8.3-এর 10 নম্বর প্রবলেম সমাধান করব। দেখো 10 নম্বর প্রবলেমটা আমরা কত ইজি ওয়েতে সমাধান করতে পারি। তাহলে দেখো আমাদের 10 নম্বরে যেটা বলছে যে theta equal to pi by 3 হলে নিম্নোক্ত অভেদগুলো যাচাই করো, ঠিক আছে? তো এখন আমাদের ক খ গ ঘ এখানে চারটা কোশ্চেন দেওয়া আছে, চারটা কোশ্চেন আমরা এখন সমাধান করে ফেলবো। তাহলে দেখো আমাদের এখানে যেটা দেওয়া আছে আমরা 10-এর ক নাম্বার দিয়ে সমাধান করি। তাহলে আমাদের দেওয়া আছে, লিখবো সর্বপ্রথম যে দেওয়া আছে, আমাদের কি দেওয়া ছিল বলো তো? আমাদের দেওয়া ছিল theta equal to pi by 3, তাই না? পাই বাই 3। তোমরা কিন্তু ভালোভাবে একটু খেয়াল ক্লাসগুলো দেখো এবং হচ্ছে তোমাদের কোনো বিষয়ে যদি একটু বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো একটু শেয়ার করো যাতে ক্লাসগুলো ওরাও করতে পারে। হ্যাঁ, তো তাহলে আমরা প্রথমে লিখলাম দেওয়া আছে এটা। তো এরপর আমাদের দেখো কতে কি বলছে যে sine 2 theta equal to 2 sine theta cos theta equal to 2 tan theta by 1 plus tan square theta. অর্থাৎ আমাদের এখানে তিনটা part, left hand side, middle side আর রাইট হ্যান্ড সাইড। এই তিনটা পার্ট আমাদের কি করতে হবে, যাচাই করতে হবে, মানে প্রমাণ করতে হবে যে সবগুলো মান সেম আসে কিনা। ওকে, তাহলে দেখো আমরা লিখতে পারি যে প্রথমে লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইড আমাদের কী ছিল, সাইন তোমার 2 থিটা। তাহলে আমরা এখানে সাইন লিখি 2 থিটার মান আমাদের দেওয়া আছে এখানে যে তোমার পাই বাই 3। তাহলে আমরা এখানে লিখতে পারবো sine 2 pi by 3, sine 2 pi by 3। তাহলে এটা যেহেতু দেখো 2 ইন্টু পাই, পাই মানে তোমরা জানো 180, তাহলে 180-র সাথে তুমি যদি তোমার 2 গুণ করো তাহলে কত হবে বলো তো? 180 ইন্টু 2 মানে 360, সেটাকে আবার 3 দ্বারা ভাগ করতে হবে, তাই না? তার মানে কিন্তু দেখো এটা কিন্তু 90 ডিগ্রির চেয়ে বড়, এজন্য এগুলাকে আমাদের এইভাবে লিখতে হবে। অর্থাৎ এটাকে আমরা দেখো যে 180-কে তুমি যদি 3 দ্বারা ভাগ করো তাহলে পাবা 60, 60-এর সাথে তুমি যদি 2 গুণ করো তাহলে কত হবে 120, তাই না? 120। তাহলে 120-কে আমরা এইভাবে লিখতে পারি যে পাই মাইনাস তোমার হচ্ছে 60, মানে পাই মানে 180, 180 থেকে যদি আমরা 60 বিয়োগ করি তাহলে কিন্তু 120 হবে। তো 60 মানে তোমরা জানো যে পাই ভাগ 3, তাহলে এটা লেখা যায় যে pi minus pi by 3, মানে এটাকে লসাগু করলে তোমার কিন্তু এটা হবে, ঠিক আছে? তো আমরা এটা লিখে ফেললাম। এখন তোমরা জানো যে এখানে পাই, পাই মানে হচ্ছে দুই সমকোণ, তো দুই সমকোণ তো জোড়, এজন্য সাইনের কোনো পরিবর্তন হবে না, সাইন সাইনই থাকবে। এবং এখানে পাই বাই 3 ছিল, পাই বাই 3 হবে। এখন এখানে প্লাস হবে নাকি মাইনাস হবে সেটা একটু দেখতে হবে। তাহলে দেখো আমাদের এখানে কত, মানে পাই মানে হচ্ছে দুই সমকোণ, তো দুই সমকোণ আবার এখানে মাইনাস, তার মানে দুই সমকোণের মধ্যে অবস্থিত। তাহলে দুই সমকোণ কোথায় বলো তো? দ্বিতীয় চতুর্ভাগে, তাই না? যেটা আমাদের প্রথম চতুর্ভাগ, এটা এক সমকোণ, এটা আরেক সমকোণ যদি হয় তাহলে এটা আমাদের দ্বিতীয় চতুর্ভাগ। তো দ্বিতীয় চতুর্ভাগ হচ্ছে আমাদের সাইন এবং হচ্ছে কসেক হচ্ছে প্লাস, তাই না? তাহলে এখানে যেহেতু সাইন আছে তাহলে সাইন এখানে আমাদের প্লাস হবে, তার মানে এটা প্লাসই হবে। অর্থাৎ এখানে আমাদের মান লিখতে হবে কি সাইন পাই বাই 3-র মান। তো পাই বাই 3 মানে 60 ডিগ্রি, তো তোমরা জানো সাইন 60 ডিগ্রির মান কত? তো সাইন 60 ডিগ্রির মান তোমরা জানো √3/2। তাহলে এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন আমাদের মিডল সাইড দেখাইতে হবে, MS, ঠিক আছে, মিডল সাইড। তো মিডল সাইড আমাদের কী দেওয়া আছে যে 2 তোমার সাইন থিটা cos theta. তাহলে আমরা জাস্ট মান বসাই, 2 সাইন থিটার পরিবর্তে আমরা বসাবো যে পাই বাই 3, আর কস থিটার পরিবর্তে বসাবো তোমার পাই বাই 3। ওকে, আচ্ছা তাহলে দেখো এখানে 2 সাইন পাই বাই 3, তো সাইন পাই বাই 3 মানে কি বলো তো দেখি, তোমরা একটু কমেন্টে লেখো যে সাইন তোমার হচ্ছে 60 ডিগ্রি মান কত। অলরেডি তোমরা লিখছি একবার যে সাইন 60 ডিগ্রি মান হচ্ছে কত, √3/2। তাহলে আমরা এখানে লিখতে পারবো √3/2। এরপর কস 60 ডিগ্রি, তো কস 60 ডিগ্রি মান কত বলো তো দেখি। কস 60 ডিগ্রি মান তোমরা জানো হাফ, তাই না, 1/2, 1/2। এখন দেখো যে এই টুর সাথে আমরা এই টু কাটা দিতে পারি, তাহলে ফাইনালি কি থাকে, √3 থাকে উপরে আর নিচে থাকে 2। তাহলে দেখো আমাদের কিন্তু লেফট সাইড মিডল সাইড কিন্তু মিললো। এখন আমাদের রাইট সাইডটা মিলাইতে হবে। তাহলে আমরা এটা একটু মুছে দেই, আমরা এখন রাইট হ্যান্ড সাইড দেখে মিলে কিনা, যদি মিলে তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা এখানে লিখব রাইট হ্যান্ড সাইড, এখানে আমাদের কি দেওয়া আছে 2 তোমার tan theta ভাগ হচ্ছে 1 প্লাস tan square theta, এটা হবে। তাহলে দেখো আমরা এখন কি করতে পারি যে আমরা এখন এখানে লিখতে পারি যে 2 তোমার tan theta, তো tan থিটার পরিবর্তে বসবে হচ্ছে তোমার পাই বাই 3, তাহলে এখানে বসবে pi by 3 1 plus tan theta, তার মানে tan square এখানে পাই বাই 3 বসবে। ওকে, তাহলে দেখো এখানে আছে 2 আর tan pi by 3 মানে 60 ডিগ্রি, অর্থাৎ tan 60 degree মান কত, tan 60 degree মান তোমরা সবাই জানো √3। এখানে আমাদের আছে 1 plus tan square pi by 3, তাহলে tan square pi by 3 মানে tan pi by 3 মানে হচ্ছে 60 ডিগ্রি, সেটার মান হচ্ছে √3, তার উপর স্কোয়ার ছিল এই জন্য স্কোয়ার, এই টেনের উপর স্কোয়ার ছিল এই জন্য আমরা স্কোয়ার দিলাম। তাহলে দেখো আমরা ফাইনালি উপরে পাচ্ছি হচ্ছে 2 √3 আর নিচে পাচ্ছি 1 প্লাস, তোমরা জানো স্কোয়ারের সাথে রুট ওভার কাটা চলে যায়, তার মানে এখানে শুধু 3 থাকবে, অর্থাৎ আমরা এখানে পাচ্ছি হচ্ছে 2 √3 আর নিচে হচ্ছে 4। এখন তুমি জানো যে এই 4কে যদি তুমি 2 দ্বারা ভাগ করো তাহলে নিচে আসবে 2 আর উপরে আমাদের 3 ছিল রুট ওভার এটা, অর্থাৎ √3/2। তাহলে দেখো আমাদের প্রত্যেকটা পার্টেই বাম পক্ষ, মধ্যপক্ষ এবং ডান পক্ষ সব কিছুতে কিন্তু √3/2 আসছে, অর্থাৎ আমাদের অভেদটা কি যাচাই হয়ে গেল না? হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারবো সুতরাং যে left hand side equal to middle side equal to right hand side, যাচাই করতে বলছে না মানে প্রমাণ করতে বলছে, তাহলে আমরা লিখতে পারবো প্রুভড। দেখছো, তাহলে আমরা কিন্তু খুব ইজিতেই আমরা ক নাম্বার সমাধান করতে পারলাম, ঠিক না? হ্যাঁ, তো তোমাদের ক্লাসটা বুঝতে পারতেছো কিনা সেটা আমাদের একটু জানাও, জানালে আমরা একটু মানে বুঝতে পারবো যে আসলে তোমাদের ক্লাসটা বুঝে যাচ্ছে কিনা, আমাদের লেকচারকে আর একটু ডেভেলপ করতে হবে কিনা। হ্যাঁ, এবং তোমাদের বন্ধুদের সাথে একটু ক্লাসটা একটু শেয়ার করে দাও, হ্যাঁ, যাতে ওরাও একটু দেখতে পারে। হ্যাঁ, আর নিজেরা একটু সাবস্ক্রাইব করে রাখো যাতে আমাদের ক্লাসগুলো তোমরা রেগুলার পেতে পারো। হ্যাঁ, আর আমাদের প্লে লিস্টে কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু কোশ্চেন অ্যান্সার কিন্তু মানে ক্লাস দেওয়া আছে। প্লে লিস্টে কিন্তু প্রত্যেকটা ক্লাসের A to Z মানে একটা অনুশীলনের শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ম্যাথ কিন্তু সমাধান করা আছে। প্লে লিস্টে গিয়ে তোমরা ওগুলো দেখে ফেলতে পারো। ওকে, তাহলে দেখো খ নাম্বার আমাদের এখানে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড আমাদের করতে হবে। তো দেওয়া আমাদের আগেরটা যেটা ছিল সেটাই, তাহলে আমরা এখানে লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড, দেখো লেফট হ্যান্ড সাইড আমাদের কি আছে 3 সাইন সরি আমাদের লেফট হ্যান্ড সাইড আছে sine 3 theta, sine 3 theta. তো সাইন এখানে 3 ইন্টু থিটার মান হচ্ছে আমরা জানি পাই বাই 3, তো পাই বাই এখানে 3। ওকে, তাহলে পাই বাই 3, তার মানে এখানে আমরা বুঝতে পারছি 3 3 কাটা চলে যাবে, তাহলে এখানে কি হবে সাইন তোমার হচ্ছে পাই, তাহলে সাইন পাই মানে আছে 180 ডিগ্রি। তো সাইন 180 ডিগ্রির মান হচ্ছে 0, সাইন 180 ডিগ্রির মান কত 0, অর্থাৎ আমাদের লেফট হ্যান্ড সাইডে আমরা পাইলাম কত 0। এখন আমাদের রাইট হ্যান্ড সাইডে দেখাইতে হবে, তো রাইট হ্যান্ড সাইড আমাদের ওই যেটা, তাহলে আমরা এখানে লিখি যে রাইট হ্যান্ড সাইড, দেখি এখানে কত আসে, যে 3 sine theta minus 4 sine cube theta. Okay, তাহলে আমরা এখানে লিখব 3 সাইন, তো থিটার পরিবর্তে আমাদের বসবে পাই বাই 3, তাহলে এখানে বসবে পাই বাই 3 মাইনাস তোমার 4, এখানে বসবে তোমার হচ্ছে সাইন কিউব, এখানে পাই বাই 3। তো এখন আমরা এটাকে একটু সমাধান করে ফেলি। দেখো যে এখানে আমরা পাবো হচ্ছে 3, এখানে সাইন পাই বাই 3 মানে হচ্ছে সাইন তোমার হচ্ছে 60 ডিগ্রির মান কত, তাই না? তো সাইন 60 ডিগ্রির মান কত তোমরা বলো তো? সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, মানে হচ্ছে সাইন 60 ডিগ্রি, তো পাই বাই 3 মানে হচ্ছে 60 ডিগ্রি, সেটার মান হচ্ছে √3/2 মাইনাস তোমার 4, এখানেও সাইন 60 ডিগ্রি, তার মানে √3/2, তার উপরে কিউব ছিল এই জন্য কিউব, সাইনের উপরে কিউব ছিল এই জন্য আমরা মানের উপরেও কিউব বসিয়ে দিলাম। তো এখানে দেখো এখানে পাওয়া যাচ্ছে যে 3 √3 ভাগ 2, আর এখানে আমাদের 4, আর এখানে তুমি দেখতে পাচ্ছ √3 তার উপরে কিউব, তার মানে তিনটা √3, তাই না? যে তোমার এটার উপরে মানে √3-এর উপরে কিউব মানে তিনটা √3, তাহলে এই যে দুইটা √3 গুণ করলে কিন্তু শুধু একটা 3 হয়, একটা 3 হয়, তার মানে আমরা উপরে পাচ্ছি এখানে তোমার হচ্ছে 3 √3, আর এখানে আমাদের তো 4 আগে থেকে ছিল, আর এখানে 2-র উপরে কিউব করলে হয় 8, 2-র উপরে ই করলে কত হয় 8 হয়, এখানে কিন্তু গুণ, তার মানে এই 4 দ্বারা এটাকে যদি ভাগ করে এখানে কিন্তু 2 হবে, অর্থাৎ আমরা এখানে লিখতে পারবো 3 √3 ভাগ 2 মাইনাস এটা দ্বারা যখন এটাকে ভাগ করবা তো 2 পাবা, তার মানে এখানে 3 √3 ভাগ হচ্ছে 2, অর্থাৎ দেখো একই জিনিস, এটা থেকে এটা বাদ দিলে কি হয়ে যাবে 0 হয়ে যাবে। তাহলে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডেও 0 ছিল, রাইট হ্যান্ড সাইডেও আমরা 0 পাইলাম, তার মানে আমরা লিখতে পারবো সুতরাং যে left hand side equal to right hand side proved বা শুড একটা লিখলেই হলো, সমস্যা নাই। তাহলে দেখো আমরা কিন্তু খ নাম্বার কোশ্চেনটাও দেখতে পারলাম যে মিলে গেল আমাদের। তো সেমভাবে আমরা এখন গ নাম্বার প্রবলেমটাও দেখে ফেলবো। দেখো আমাদের গ নাম্বার প্রবলেমটা সমাধান করে ফেলি। আচ্ছা, তো গ নাম্বার প্রবলেমে কি দেওয়া আছে তোমরা একটু পড়ো দেখি, যে এখানে দেওয়া আছে কি cos 3 theta, তাই না? cos 3 theta. তাহলে আমরা এখানে তুলবো কি লেফট হ্যান্ড সাইড যে তোমার হচ্ছে cos 3 theta, তো cos থিটার মান কত বলো তো দেখি। থিটার মান আমরা আগে থেকে ব্যবহার করতেছি এই যে পাই বাই 3, তাহলে আমরা থিটার পরিবর্তে বসাবো পাই বাই 3। তাহলে দেখো আমাদের আমরা কি আবার কি সেই কোশ্চেন করতেছি? ও আচ্ছা, এখানে শুধু কজ আসছে না, এখানে আমাদের সাইন করছিলাম, এখানে আমাদের কজ আসছে, ঠিক কি না? তাহলে দেখো এখন আমরা যদি এই যে 3 3 কাটাতে দিই তাহলে কত হবে, শুধু পাই থাকবে এখানে, তাহলে কস পাই। তো কস পাই মানে হচ্ছে কত, কস তোমার হচ্ছে 180 ডিগ্রি মান হচ্ছে আমাদের -1, কস 80 ডিগ্রি মান কত, -1। তাহলে সেমভাবে আমরা রাইট হ্যান্ড সাইডটাও লিখে ফেলি এখানে। দেখো রাইট হ্যান্ড সাইড, তো রাইট হ্যান্ড সাইডে আমাদের হচ্ছে কি দেওয়া আছে, 4, এখানে 4 দেওয়া আছে, তারপরে কস কিউব থিটা মাইনাস তোমার 3 কস থিটা, ঠিক না? তো এটা আমাদের এখন দেখাইতে হবে যে -1 আসে কিনা। তাহলে দেখো 4, এখানে কস কিউব থিটা, তো থিটার পরিবর্তে পাই বাই 3 বসবে, এখানে -3 কস থিটার পরিবর্তে পাই বাই 3 হবে। তা আশা করি সহজেই বুঝতে পারছো তোমরা, তাই না? তো তোমাদের কমেন্টগুলো একটু জানাও যে আমাদের আসলে ক্লাসগুলো তোমাদের কেমন লাগতেছে, ক্লাসগুলো বোঝা যাচ্ছে কিনা, হ্যাঁ। এবং তাহলে দেখো আমরা এখানে লিখলাম 4, এখানে আমাদের cos cube pi by 3, অর্থাৎ তোমার cos 60 ডিগ্রির মান কত সেটা লিখতে হবে। তো cos 60 ডিগ্রির মান কত বলো তো, হাফ। তোমরা জানো cos 60 ডিগ্রির মান কত, হাফ, তার উপরে কিউব ছিল, আমরা এখানে কিউব দিয়ে দিব, তারপরে মাইনাস তোমার 3, তারপরে cos তোমার হচ্ছে কত 60 ডিগ্রি, তো cos 60 ডিগ্রির মান হচ্ছে আমাদের 1/2, 1/2। তারপরে দেখো এখানে আমরা 4 লিখতে পারবো, এখানে 1-এর উপর কিউব করলে 1 আর 2-র উপরে কিউব করলে হয় 8, তাই না? তাহলে নিচে হয় 8, উপরে হয় 4, তাহলে আমরা এটা লিখতে পারি এখানে 4/8 লিখতে পারি। মাইনাস তোমার এখানে 3-র সাথে যদি 1 গুণ করি তাহলে 3 আর নিচে হলো 2। এখন এটাকে যদি তুমি ই করো, লসাগু করো, যে এখানে আমাদের কত আছে 8, এখানে হচ্ছে 2, তাহলে 2 এবং 8-এর লসাগু কত হয় সেটা একটু বের করি আমরা। 2 দ্বারা ভাগ করলে এখানে আসবে 4, এখানে 1, অর্থাৎ 8। তাহলে 2 এবং 8-এর লসাগু হচ্ছে 8। এখন তুমি 8 দ্বারা 8কে ভাগ করো 1 পাবা, সেই 1-এর সাথে উপরে লবকে গুণ করতে হয়, তাহলে 1-এর সাথে 4 গুণ করলে 4 হবে, মাইনাস এই 2 দ্বারা 8কে ভাগ করো 4 আসবে, তো 4-এর সাথে উপরে 3কে গুণ করো, 3 4 কত 12, তাহলে এখানে বসবে 12। তাহলে দেখো আমরা হচ্ছে যদি 4 মাইনাস 12, তার মানে মাইনাসের 8 পাবো উপরে, আর আমাদের নিচে আছে 8 প্লাসের, তাহলে এটা কাটলে তাহলে 1 থাকে, তাই না? তার মানে মাইনাসের 1 থাকে। দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডেও -1 ছিল, রাইট হ্যান্ড সাইডেও কিন্তু আমরা -1 পাইলাম। তার মানে আমরা লিখতে পারবো সুতরাং যে left hand side equal to right hand side. তাহলে আমাদের কি প্রমাণ হয়ে গেছে, তাহলে আমরা লিখবো প্রুফড। দেখো আমরা কিন্তু খুব ইজি ওয়েতেই কিন্তু এগুলো করতে পারি, ঠিক না? খুবই সিম্পল এগুলা। এগুলো কিন্তু আমাদের আসলে তোমার 2 মার্কের জন্য আসতে পারে, এমসিকিউতে আসতে পারে, হ্যাঁ? এগুলো কিন্তু 4 মার্কের জন্য আসবে না, হ্যাঁ। তো এগুলো আমাদের এমসিকিউ এবং তোমার হচ্ছে কতে আসতে পারে, এবং তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নতে আসতে পারে। এখন তো তোমাদের অ্যাড হয়েছে, তাই না? নতুন আমাদের সিলেবাসে কিন্তু এখন কারিকুলামে কিন্তু অ্যাড হয়েছে যে তোমাদের হচ্ছে এখন কিন্তু শর্ট কোশ্চেন থাকে 20 মার্কের জন্য, তাই না? তো শর্ট কোশ্চেনও দিয়ে দিতে পারে এগুলা। তাহলে দেখো আমরা লাস্ট ওয়ান, আমাদের একদম শেষ প্রবলেম আজকের, যে ঘ নাম্বার কোশ্চেন, সেটা আমরা প্রমাণ করব। দেখো left hand side right hand side, তো আমরা এটা করে ফেলি যে আমাদের এখানে দেওয়া আছে তাহলে কি ট্যান, আচ্ছা আমরা লেফট হ্যান্ড সাইড লিখি এখানে, left hand side, left hand side আমাদের কি ট্যান তোমার হচ্ছে 2 থিটা, তো এখানে আমরা ট্যান লিখবো, তাহলে 2 ইন্টু থিটা, থিটা হচ্ছে আমাদের পাই বাই 3, তাই না? পাই বাই 3। তার মানে এখানে কত হবে বলো তো দেখি। এখানে হচ্ছে আমরা যে 180 তাকে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? 60 হবে। 60-এর সাথে 2 গুণ করলে 120 হয়, ওই যে আমরা প্রথম যে কোশ্চেন করছিলাম এটার মতো, তাই না? তো তাহলে 120কে আমরা কি লিখতে পারি এখানে? ট্যান, এখানে আমরা লিখতে পারবো পাই মাইনাস তোমার হচ্ছে পাই বাই 3, এটা লিখতে পারবো, তাই না? 180 থেকে আমরা 60 বিয়োগ করলাম, 120 থাকে। ওকে, তাহলে দেখো আমাদের যেহেতু এখানে ট্যান মানে হচ্ছে দুই সমকোণ, মানে পাই, পাই মানে হচ্ছে দুই সমকোণ, তাই না? পাই মানে 180 ডিগ্রি মানে দুই সমকোণ, দুই সমকোণ মানে হচ্ছে জোড়, এজন্য ট্যান ট্যানই থেকে যাবে। আর এখানে পাই বাই তোমার হচ্ছে 3 হবে, পাই বাই কত হবে? 3 হবে। এবং তোমার হচ্ছে এখন দেখো যে এখানে পাই মানে হচ্ছে দুই সমকোণ, সেখান থেকে একটা বিয়োগ মানে দ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত এটা। এটা কোথায়? দ্বিতীয় চতুর্ভাগ। এই যে প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ। আমাদের যেহেতু এখানে মানে পাই মানে দুই সমকোণ, আর মাইনাস থাকলে তো ওটার মধ্যেই হয়, অর্থাৎ দ্বিতীয় সমকোণে কিন্তু আমাদের সাইন এবং কসেক প্লাস, অর্থাৎ এখানে ট্যানটা হবে কি মাইনাস। তাহলে এখানে আমরা বসাইতে পারবো মাইনাস তোমার ট্যান হচ্ছে কত? 60 ডিগ্রি। তো ট্যান 60 ডিগ্রি মান কত বলো তো? ট্যান 60 ডিগ্রি মান হচ্ছে রুট ওভার 3, তাই না? তো তাহলে এখানে আমাদের হবে রুট ওভার 3, তাহলে মাইনাসে রুট ওভার 3 পাইলাম। তো সেমভাবে এখন আমরা এটা একটু প্রমাণ করে দেখি যে আমাদের রাইট হ্যান্ড সাইডে কি আসে। তো রাইট হ্যান্ড সাইডে যদি আমরা দেখি যে তোমার হচ্ছে রাইট হ্যান্ড সাইড সমান সমান 2 ট্যান থিটা ভাগ হচ্ছে 1 মাইনাস ট্যান স্কোয়ার থিটা। তো দেখো এখানে আমরা 2 লিখতে পারবো, 2 আর ট্যান থিটা, তো ট্যান থিটার পরিবর্তে তাহলে বসবে কি মানে পাই বাই 3, তো এখানে ট্যান তোমার পাই বাই 3 আর নিচে হচ্ছে 1 মাইনাস তোমার হচ্ছে ট্যান পাই বাই 3 তার উপর স্কোয়ার। তো দেখো এখানে আমাদের 2 আর ট্যান পাই বাই 3 মানে হচ্ছে রুট ওভার 3, তো এখানে বসবে রুট ওভার 3 আর নিচে হচ্ছে আমাদের 1 মাইনাস তোমার হচ্ছে এখানে মান হচ্ছে রুট ওভার 3 তার উপর স্কোয়ার, ঠিক আছে? ওকে, তাহলে দেখো আমরা উপরে পাচ্ছি হচ্ছে 2 রুট ওভার 3 আর নিচে পাচ্ছি হচ্ছে 1 মাইনাস তোমার যে রুট ওভার 3 তার উপর স্কোয়ার, তার মানে স্কোয়ারের সাথে রুট ওভারটা কাটা চলে যাবে, তাহলে 3 থাকবে এখানে। তো এখন দেখো উপরে আমাদের আছে হচ্ছে সমান সমান এখানে 2 রুট ওভার 3 আর এখানে 1 থেকে যদি 3 মাইনাস করে আমাদের মাইনাসের তোমার 2 থাকবে, মাইনাসের 2 থাকবে। তাহলে এই 2 2 যদি আমরা কাটা দিই তাহলে দেখো মাইনাসের রুট ওভার 3 থাকে শুধু। আমাদের বাম পক্ষে দেখো মাইনাসের রুট ওভার 3 ছিল, আমাদের ডান পাশেও কিন্তু মাইনাসের রুট ওভার 3 পাইলাম, তার মানে আমাদের বাম পক্ষ ডান পক্ষ কিন্তু সেম। তাহলে আমরা লিখতে পারবো সুতরাং যে তোমার left hand side equal to right hand side proof, তাই না? আমাদের প্রমাণ হয়ে গেছে। দেখো আমরা খুব সহজেই আমরা হচ্ছে 10-এর যে আমাদের ক খ গ, অর্থাৎ ক খ গ ঘ চারটা প্রবলেম কিন্তু আমরা সমাধান করে ফেললাম, তাই না? আজকের ক্লাস আমাদের এখানে শেষ। তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।